হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের শিখে নেব ফেসবুকে কিভাবে স্টোরি দিতে হয় বা ফেসবুকে কিভাবে সবাই স্টোরি দেয়। তো আপনি কিভাবে স্টোরি দিতে পারেন এই আমার ভিডিওটা দেখুন, দেখলে আপনিও শিখে যাবেন কিভাবে ফেসবুকে স্টোরি দিতে হয়। ফেসবুক অ্যাপটাকে অন করব প্রথমে। তো আমি ফেসবুক অ্যাপটাকে এইভাবে অন করে নিলাম। ফেসবুক অ্যাপটাকে অন করে নেওয়ার পরে দেখুন এখানে যেই প্লাস চিহ্নটা আছে বা এখানে দেখুন নিচে লেখা আছে ক্রিয়েট স্টোরি, এই ক্রিয়েট স্টোরি বা প্লাস চিহ্নর ওপরে এইভাবে টাচ করব। টাচ করার পরে দেখুন আপনার সামনে গ্যালারি ওপেন হবে। তো আপনার এখান থেকে মনে হয় যে যেই ভিডিওটা বা যেই ফটোটা আপনার গ্যালারিতে সেভ করার আছে, সরি স্টোরি দেওয়ার আছে, সেই ফটোটা আপনি সিলেক্ট করে নেবেন বা সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। এইভাবে আমি আমার ফটোটা সিলেক্ট করে নিলাম। ফটোটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে মিউজিক দিতে পারেন। দেখেন এখানে যে অপশান আছে, এখান থেকে নিচে দেখুন অনেকগুলো মিউজিকের অপশান দিয়েছে, প্লাস এখানেও অপশান আছে মিউজিক দেওয়ার। তো আমি এখান থেকে চাইলে মিউজিক খুঁজে এখান থেকে সিলেক্ট করতে পারি। যে মিউজিকটা মনে হবে যে আমার এই মিউজিকটা ভালো লাগছে, এই মিউজিকটাকে আমি নিয়ে নেবো। এইভাবে নিয়ে নিলাম। নিয়ে দেখুন এই মিউজিকটা এখানে চলছে। তো এই মিউজিকটা নেওয়ার পরে আর যদি আপনার মনে হয় এই যে ফটোর ওপরে কিছু লেখার থাকে, দেখুন এখানে অপশান দিয়েছে, এই লেখার অপশানটায় টাচ করতে পারেন, দিয়ে এখানে লিখতে পারেন যদি কিছু লেখার থাকে। তো আপনি এভাবে লিখতেও পারেন, লিখে উপরে ডান করতে পারেন। তো আমি কিছু লিখলাম না, জাস্ট বোঝানোর সুবিধার্থে একটু বললাম। তো এইভাবে লেখার পরে যদি মনে হয় আর যে স্টিকার বসাতে পারেন, স্টিকারের জন্য উপরের অপশানটা দেখুন, এই অপশানটায় হাত দিলে অনেক রকম স্টিকার আসছে। তো এখানের মধ্যে আমি লাভ রিয়াক্টের স্টিকারটা বসিয়ে দিলাম। এই দেখুন এই লাভ রিয়াক্টের স্টিকারটা বসিয়ে দিলাম। তো এইভাবে আপনিও চাইলে স্টিকার বসাতে পারেন। তো তারপরে এই যে নিচে দেখুন শেয়ার অপশানটা, এই শেয়ার অপশানটায় টাচ করবেন। শেয়ার অপশানটা টাচ করার পরে দেখুন এখানে অলরেডি শেয়ার হচ্ছে। এই দেখুন কিছুক্ষণ লোডিং নেবে, যে আপনার নেটের স্পিড অনুযায়ী একটু সময় নেবে আপলোড হতে স্টোরিটা। দেখুন এইভাবে যাচ্ছে, জাস্ট একটু সময় নিচ্ছে নেটের প্রবলেমের জন্য। দেখুন স্টোরিটা আমার আপলোড নিয়ে নিয়েছে। এই দেখুন এখানে এই স্টোরিটা আপলোড নিয়ে নিয়েছে। দেখুন এই গান সমেত এই স্টোরিটা যেভাবে চলছে, দেখুন এই লাভ রিয়াক্ট দিয়েছিলাম এখানে, দেখুন এভাবে আপনিও করতে পারেন খুব সহজেই।